জয় জগন্নাথ। বন্ধুরা, সামনেই আসতে চলেছে প্রভু জগন্নাথ দেবের স্নান যাত্রা। তাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব এবছর স্নান যাত্রা কবে পড়েছে এবং জগন্নাথ দেবের স্নান যাত্রার মাহাত্ম্য। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আশা করি আপনাদের নিশ্চয়ই খুব ভালো লাগবে। পঞ্জিকা অনুসারে জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে পালন করা হয় প্রভু জগন্নাথ দেবের স্নান যাত্রা। প্রভু জগন্নাথ দেবের ভক্তদের কাছে এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ধর্মীয় বড় উৎসব। প্রতি বছর দেবস্নান পূর্ণিমায় এই উৎসবটি পালন করা হয়। এই তিথিকে প্রভু জগন্নাথ দেবের জন্মতিথি হিসাবেও মনে করা হয়। প্রথম মন্বন্তরে ব্রহ্মার পুত্র স্বয়ম্ভুব মনু ভগবানকে দর্শনের আশায় এক বিশাল মহাযজ্ঞের আয়োজন করেছিলেন। আর সেই যজ্ঞের বেদি থেকেই জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে প্রভু জগন্নাথ দেব আবির্ভূত হয়েছিলেন এবং নির্দেশ দিয়েছিলেন, সুগন্ধি ও শীতল জল দ্বারা তোমরা আমার অভিষেক করাও, আমি এতে অত্যন্ত সন্তুষ্ট হব, আমার দেহ শীতল হবে, ফলে তোমাদের সমস্ত পাপ ক্ষয় হবে, তোমাদের সকল মনের ইচ্ছা পূর্ণ হবে, দেহ মন শুদ্ধ হবে।
এর
এইভাবেই স্বয়ম্ভুব মনু ভগবানের নির্দেশ পেয়ে ভগবানের স্নানযাত্রা উৎসব পালন করেছিলেন।
সহস্র
কলসি জলধারা দিয়ে ভগবানের অভিষেক করিয়েছিলেন। আবার স্কন্দ পুরাণের পুরুষোত্তম মাহাত্ম্যে বর্ণনা করা হয়েছে, ব্রহ্মা থেকে আগত পঁচিশতম বংশ পরম্পরায় পুত্র ইন্দ্রদ্যুম্ন স্বপ্ন আদেশে প্রভু জগন্নাথ দেবকে স্থাপন করেছিলেন। প্রভু জগন্নাথ দেব, প্রভু বলভদ্র ও সুভদ্রা মহারানীকে এই জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতেই স্থাপন করেছিলেন এবং সেই থেকেই তিনি এই জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে প্রভু জগন্নাথ দেব, প্রভু বলভদ্র ও সুভদ্রা মহারানীর বিশেষ পূজা অর্চনা ও স্নান অভিষেক পালন করতেন। পুরীতে এখনও একশো আট কলসি জলধারা দিয়ে প্রভু জগন্নাথ দেবের স্নানযাত্রা মহাসমারোহের সাথে পালন করা হয়ে থাকে। ইন্দ্রদ্যুম্ন মহারাজ খুব সুন্দরভাবে ভগবানের স্নান বেদি সজ্জিত করেছিলেন আর অনেক উঁচুতে এই স্নান বেদি তৈরি করেছিলেন, যাতে বহু ভক্ত দূর থেকে হলেও ভগবানের এই স্নানযাত্রা দর্শন করতে পারেন। পুরী ধামেও খুব সুন্দর করে প্রভু জগন্নাথ দেবের স্নান বেদি তৈরি করা হয়। প্রভু জগন্নাথ দেব পহান্ডি বিজয়ের মাধ্যমে মন্দির থেকে এই স্নান বেদিতে আসেন। পহান্ডি বিজয় মানে এক স্টেপ এক স্টেপ করে সামনের দিকে অগ্রসর হওয়া। দৈতাগণ এই সেবা ভগবানকে প্রদান করেন।
এই দৈতাদের কাঁধে চড়ে প্রভু এক স্টেপ এক স্টেপ করে অগ্রসর হয়ে মন্দির থেকে স্নান বেদিতে অধিষ্ঠান করেন। প্রথমে সুদর্শন, তারপর প্রভু বলভদ্র, তারপর মাতা সুভদ্রা মহারানী ও শেষে প্রভু জগন্নাথ দেব মন্দির থেকে এই স্নান বেদিতে অধিষ্ঠান করেন। মন্দিরের দক্ষিণ দিকে যে সুবর্ণ কুয়ো রয়েছে সেই কুয়ো থেকেই ভগবানের স্নানের জল তারা সংগ্রহ করেন। এইখান থেকেই একশো আট কলসি জল তারা সংগ্রহ এবং এই জল সংগ্রহ করার সময় তারা তাদের নাক মুখ বস্ত্র দিয়ে আচ্ছাদন করে নেন বা ঢেকে নেন, যাতে কোনো রকম দোষ না লাগে।
করেন।
এই স্নানের জলে সুগন্ধি, অগরু, চন্দন, হলুদ, তুলসী পাতা ও ফুল দিয়ে সুন্দর করে প্রস্তুত করা হয়। এই যে একশো আট কলসি জল স্নানের জন্য প্রস্তুত করা হয়, তার মধ্যে পঁয়ত্রিশ কলসি জল দিয়ে প্রভু জগন্নাথ দেবকে স্নান করানো হয়। প্রভু বলভদ্রকে তেত্রিশ ঘটি বা তেত্রিশ কলসি জল দিয়ে স্নান করানো হয় এবং সুভদ্রা মহারানীকে বাইশ ঘটি জল আর সুদর্শনকে আঠেরো ঘটি জল দিয়ে বা আঠেরো কলসি জল দিয়ে অভিষেক করানো হয় বা স্নান করানো হয়। এইভাবে সর্বমোট একশো আট কলসি জল দিয়ে প্রভু জগন্নাথ দেবের স্নানযাত্রা উৎসব পালন করা হয়। বন্ধুরা, এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে প্রভু জগন্নাথ দেবের স্নানযাত্রা পালন করা হবে বাংলা সাতই আষাঢ় চোদ্দোশো একতিরিশ এবং ইংরাজির বাইশে জুন দু হাজার চব্বিশ শনিবার দিন।
পূর্ণিমা তিথি
শুরু হবে বাংলার ছয়ই আষাঢ় ইংরাজির একুশে জুন শুক্রবার সকাল ছটা একান্ন মিনিট থেকে এবং পূর্ণিমা তিথি শেষ হবে বাংলার সাতই আষাঢ় ইংরাজির বাইশে জুন শনিবার সকাল ছটা চৌত্রিশ মিনিটে। বন্ধুরা, প্রভু জগন্নাথ দেবের স্নানযাত্রা অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। যে ব্যক্তি প্রভু জগন্নাথ দেবের স্নানযাত্রা পালন করবেন, স্নানযাত্রার অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন বা যদি শুধুমাত্র স্নানযাত্রা দর্শন করেন, তাতেও সেই ব্যক্তির সমস্ত পাপ দ্রুত দূর হয়ে যাবে এবং তার জীবনের সমস্ত মনের ইচ্ছা পূর্ণ হবে, জীবন ভরে উঠবে সুখ শান্তি সমৃদ্ধিতে।
বা
তাই বন্ধুরা, বাড়িতে আমরা খুব সহজ সরল ঘরোয়াভাবে প্রভু জগন্নাথ দেবের স্নানযাত্রা উৎসব পালন করতে পারি। চলুন বন্ধুরা, আপনাদের বলে দিই কিভাবে আমরা বাড়িতে প্রভু জগন্নাথ দেবের স্নানযাত্রা পালন করব। স্নানযাত্রার ভিডিও আমার চ্যানেলে অলরেডি আছে, আপনারা যারা যারা দেখতে ইচ্ছুক তারা আমার চ্যানেলে গিয়ে ভিডিও লিস্টে গিয়ে সেই ভিডিওগুলো দেখতে পারেন। সবার প্রথম পিতলের একটি পাত্রে চন্দন দিয়ে অষ্টদল কমল বা স্বস্তিক চিহ্ন এঁকে নেবেন। তারপর তাতে তুলসী পাতা ও কিছু ফুল দিয়ে স্নানপাত্র তৈরি করে প্রভু জগন্নাথ দেব, প্রভু বলভদ্র ও সুভদ্রা মহারানীকে স্নানপাত্রে নিয়ে আসবেন। এরপর পঞ্চামৃত তৈরি করে নেবেন। দুধ, দই, ঘি, মধু ও শর্করা দিয়ে পঞ্চামৃত জলশঙ্খতে নিয়ে প্রভু জগন্নাথ দেব, প্রভু বলভদ্র ও সুভদ্রা মহারানীকে অভিষেক করাবেন। পঞ্চামৃত দিয়ে অভিষেকের পর আপনারা এই দিন প্রভুকে ফলের রস দিয়ে অভিষেক করাতে পারেন। তারপর পরিষ্কার শুদ্ধ জল, তাতে গোলাপ জল, অগরু, হলুদ, চন্দন, তুলসী পাতা দিয়ে স্নানের জল প্রস্তুত করে প্রভুকে স্নান করিয়ে নেবেন। এরপর ফুল দিয়েও অভিষেক করিয়ে নেবেন। প্রভুকে স্নান অভিষেক করানোর সময় এই মন্ত্রটি বলে প্রভুকে স্নান অভিষেক করাবেন। মন্ত্রটি হলো ওং গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলে অস্মিন সন্নিধ্যং কুরু। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। প্রভুর অভিষেকের পর অভিষেকের জল বাড়ির প্রত্যেকের মাথায় একটু ছিটিয়ে নেবেন, নিজের মাথায়ও ছিটিয়ে নেবেন এবং প্রভুর এই অভিষেকের জল যেখানে সেখানে ফেলবেন না। তারপর কাঠের একটি জলচৌকিতে আলপনা দিয়ে বা অষ্টদল কমল এঁকে হলুদ রঙের আসন পেতে আসনে ভালো করে গঙ্গা জল ছিটিয়ে নিয়ে কিছু গোটা আতপ চাল ও ফুল দিয়ে প্রভুকে আসনে স্থাপন করবেন। এরপর প্রভু জগন্নাথ দেব প্রভু বলভদ্রকে চন্দনের তিলক পরাবেন, সুভদ্রা মহারানীকে লাল চন্দনের তিলক পরাবেন এবং ফুলের মালা দিয়ে সুন্দর করে সাজিয়ে নেবেন। চন্দন সহযোগে তুলসী পাতা, তুলসী দল, ফুল প্রভু জগন্নাথ দেবের চরণে নিবেদন করবেন। প্রভু বলভদ্র ও সুভদ্রা মহারানীর শ্রীচরণেও চন্দন সহযোগে ফুল নিবেদন করবেন এবং হাত জোড় করে প্রণাম করে নেবেন। নীলাচলে নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভাং জগন্নাথায় তে নমঃ। এই দিন খুব সকাল সকাল ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন এবং সকাল সকাল ঘুম থেকে উঠে বাড়ি ঘরদোর সুন্দর করে পরিষ্কার করে, বাড়ির সদর দরজা সুন্দর করে পরিষ্কার করে, বাড়ির সদর দরজায় জল ঢেলে পরিষ্কার করে নেবেন। এরপর স্নান করে শুদ্ধ বস্ত্রে চলে আসবেন ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে এসে পুরো ঠাকুর ঘর এবং পুজোর সমস্ত উপকরণে ভালো করে গঙ্গা জল ছিটিয়ে নেবেন। নিজে হাতে গঙ্গা জল নিয়ে মস্তকে গঙ্গা জল ছিটিয়ে নেবেন। এরপর হাতে গঙ্গা জল নিয়ে আচমন করে নেবেন। তারপর প্রভুকে অভিষেক করাবেন। আমি যেভাবে বললাম, অভিষেক করানোর পরে আসনে সুন্দর করে প্রভুকে স্থাপন করবেন, সুন্দর করে ফুলের মালা দিয়ে প্রভুকে সাজাবেন এবং ঘিয়ে প্রদীপ অবশ্যই এই দিন প্রভুকে নিবেদন করবেন। এরপর নিজের সাধ্য সামর্থ্য মতো নানা রকম ফল মিষ্টির ভোগ প্রভুকে নিবেদন করবেন। এই দিন পারলে অবশ্যই খাজা গজার ভোগ ভগবানকে নিবেদন করবেন। এছাড়াও আপনারা যদি পারেন তো নিজ হাতে রান্না করে খিচুড়ি, লুচি, সুজি, পোলাও, পায়েসের ভোগ অবশ্যই এই দিন প্রভুকে নিবেদন করবেন। প্রভুর প্রিয় শ্বেতপদ্ম বা লাল পদ্ম অবশ্যই এই দিন প্রভুকে নিবেদন করার চেষ্টা করবেন। ভোগ নিবেদনের পর ধূপ, দীপ, পঞ্চপ্রদীপ, জলশঙ্খ, চামর ইত্যাদি দিয়ে প্রভুর আরতি করে নেবেন। আরতির পর পুজোয় হয়ে থাকা ভুল ত্রুটির জন্য প্রভুর কাছে ক্ষমা চেয়ে সংসারের মঙ্গল কামনা করে, সকলের মঙ্গল কামনা করে প্রভুকে প্রণাম করে নেবেন। স্নানযাত্রার দিন স্নান অভিষেক হয়ে যাওয়ার পর প্রভু গজানন বেশ বা গজবেশ ধারণ করেন।
প্রভুর স্নানযাত্রায়
প্রভুকে একশো আটটি তুলসী পাতা, সুগন্ধি ফুল যেমন গোলাপ ফুল প্রভুর শ্রীচরণে নিবেদন করুন। পাঁচ রকম, সাত রকম, ন রকম যে যেরকম জোগাড় করতে পারবেন প্রভুকে গোটা ফল নিবেদন করুন।
আর।
অবশ্যই প্রভুর স্নানযাত্রার দিন অসহায়, দুঃখী, দরিদ্র ব্রাহ্মণ মানুষকে নিজের সাধ্য সামর্থ্য মতো দান করুন। তার সাথে সাথে অবলা পশু পাখিদেরও এই দিন কিছু খাওয়ান। আর অবশ্যই এই দিন বাড়িতে নিরামিষ রান্না করুন এবং নিরামিষ আহার করুন। আর বাড়ির বাইরে গিয়েও বাড়ির কোনো সদস্য যেন এই দিন আমিষ জাতীয় কোনো আহার গ্রহণ না করে সেদিকেও লক্ষ্য রাখবেন। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। জয় জগন্নাথ।